আমি কুড়ি হাজার চাইছি ভাই, পঁচিশ হাজার দিয়েছে, বুঝেছেন? এখানে বাদাবাদি নাই, এখানে আত্মীয়র পরিচয় একটা।
ওই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হলে বেচবো, দাম ওই তিরিশ বলছে ভাই।
দাম কত উঠছে? তিরিশ বলতেছে দর্শক, চল্লিশ, এক লাখ চল্লিশ বলছে।
চল্লিশ বলছে শোনা গো,
আপনি কত বেচতে পারবেন ভাইয়া?
ওই পাঁচচল্লিশ ছয়চল্লিশ হলে বেশি হইল।
আমি দাম বলেছি আটষট্টি হাজার ভাই।
কত হলো? এক লক্ষ সাতাশ হাজার টাকায় কিন্তু দেখার মতো একটা গরু হয়ে গেল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক আজকে সকাল থেকেই কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি, মেঘ বৃষ্টির খেলা হচ্ছে। আজকে পনেরো তারিখ সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার। সকালে হাটে নেমে ভাবলাম আজকে আর হাট জমবে না, কারণ যেভাবে বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু তার ব্যতিক্রমটা আমরা এখন দেখতে পাচ্ছি। হাটে নেমে প্রচুর পরিমাণের কিন্তু গরু আমরা আমদানি দেখতেছি, আজকে গরুতে থই থই করছে। তো সব মিলিয়ে আমরা কেমন গরু আমদানি করেছে, ব্যাপারটা কেমন দাম হলে বিক্রি করবে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর না টেনে দেখার চেষ্টা করবেন। তো দর্শক চলেন কথা না বাড়াই শুরু করি। দর্শক আমরা যেখানে আছি এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝারি মাঝারি শাহিওয়ালগুলো, শাহিওয়ালের সাথে ক্রস আছে। এই গরুগুলোরই দাম জানতে হবে। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো ভাই।
কত দাম চাচ্ছেন আপনার হাতেরটা?
দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার ভাই, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দাঁত হয়েছে?
দাঁত হয়েছে ভাই দুইটা,
দাঁত হয়েছে দুটো। গোস্ত হবে পাঁচ মণ?
পাঁচ মিনিটে কম হবে।
কম হবে, ঠিক তাই।
জি ভাই
এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন, কত দাম উঠেছে এটার?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। দাম এক কুড়ি পঁচিশ কেউ।
কুড়ি পঁচিশ।
হ্যাঁ এবার দাম আমার ইচ্ছা ছিল তিরিশ হাজার টাকা হলে বেচবো।
আপনি কেমন বিক্রি করবেন? তিরিশ হাজার হইলে বিক্রি করবেন। একটাই নিয়ে এসছেন আজকে?
না গরু নিয়েছি পাঁচটা, দুইটা বেচছি, দুইটা বেচছি।
বিক্রি হয়েছে একটা এখনো পর্যন্ত? দুইটা বিক্রি করেছেন, ঠিক আছে। তারপরে আমরা এই পাশে কিন্তু গরু দেখতে পাচ্ছি। এখানে তো বেশ সুন্দর একটা নেপাল গরু দেখতে পাচ্ছি। আবার সালেক ভাইকেও পেয়ে গিয়েছি। সালেক ভাই কি পছন্দ হয়েছে গরু?
ভাই গরু পছন্দ, দামে পছন্দ হচ্ছে না।
দামে পছন্দ হচ্ছে না?
না ভাই,
দেওয়ার জন্য তোমরা তোমরা সিনার লোক নাই, আমরা এক্সেস দাম চাইতে পারি।
আমি দাম বলেছি আটষট্টি হাজার ভাই,
আমি পঁচাশি চাই এলাম ভাই।
আটষট্টি হাজার দিয়েছি।
দাম বলতে ভাই না ভাই গো,
ওই আপন ভাই দেন গা ভাই, গরুটা দেন গা, যান।
কত? আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি গরুটা কিন্তু সুন্দর নেপাল গরু। এটা এটা চুট মাথা কানে কিন্তু বলে দিচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা নিয়ে টানাটানি হচ্ছে।
কথা বলি না, কথা বলি না, ধন আমার কথা বলছেন, আমার হয় না সে
আপন ভাই আমরা দুইটু এখানে ভাই কথা বলেন, এখান থেকে আর কিছু বলার নাই।
তাহলে দুই কথাই
না আপনারা তাহলে দরকার দরকার নেই, আপনারা আপনারা তো যথেষ্ট।
বড় ভাই সে, আমি ওর বড়, বলুক যে এক হাজার লাভ হয় কি না হয়নি সেটা হচ্ছে আলাদা ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
এই কথা বলিস নি বাবু, তোর দাম বলছে আমার কাছে, আমার হাতে আর তুমি কথা বলতে চাইবে। ভাই সবই ঠিক আছে,
সে বড়, আমার বড়, সে নিলে সমস্যা নাই।
আপনার দিকে বেশি দিলে দেবো কিভাবে?
এ ভাই কয়টা আপনাদের গরু?
গরু তিনটা ভাই, কালোটা আমাদের ভাই, এটা একশো পঁচানব্বই।
এই কালোটাও আপনাদের? আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? পঁচানব্বই। শেষমেশ দাম কত পাচ্ছেন?
এই পঁচাত্তর ছিয়াত্তর।
সে তো ছিয়াত্তর উঠছে, ষাট পঁয়ষট্টিও বলছে অনেকে, না?
ও ও কথা বলি লাভ নেই ভাই।
লাভ নেই। আচ্ছা, আপনি কত টাকা বেচতে পারবেন ভাই?
হ্যাঁ, আমি পঁচাশি হাজার চাইছিলাম।
কত টাকা হলে বিক্রি করতে? আর ওই কালোটা কত চাচ্ছেন?
কালোটা আছে দুশো দশ।
কালোটা দুইশো দশ। এই কালোটা দেখাও তো। এই আস্তে। দর্শক বললাম না আজকে কিন্তু অনেক গরুর চাপ, গরু নেই নেই নেই, কিন্তু অনেক গরু কিন্তু আমদানি হয়ে গেছে, ভরপুর গরু।
দাম উপরে দাম বলছে মেলা উপরে। না শোনা না না হবে না ভাই। ভাই
কালোটা দাম কত?
কালোটা দুইশো দশ।
কত বিক্রি করতে পারবেন ওটা?
ওটা এখন মনে করো একশো সত্তর আশি বলছে, বুঝেছেন?
ওটা তো ক্রসে আছে, সাইওয়াল ক্রস না?
জি জি জি।
ও, কত দাম উঠলো?
দাম এখন ওই ভাই নিকাশ হয়েছে ওনার ওনার হাতে, ওইটা ও জানে।
দাঁতে কয়টা ওটা?
দাঁতে মনে হয় দুইটা হবে,
আপনার এই লালটার দাঁতে কয়টা?
এটা দাঁতিনি ফাঁক হয়েছে।
ফাঁক হয়েছে, এখনো দাঁত হয়নি।
Zero one seven two six নিরানব্বই বাহান্ন তেইশ।
এই কালোটা লালটা তো আপনাদেরই?
জি জি জি।
আচ্ছা, এই কালোটা আপনার হাতে কত পর্যন্ত দাম উঠেছে ভাইয়া?
দাম ভাই হাটের দাম এক একজন এক এক রকম বলে,
সেটা জানতে চাচ্ছি, কত বলেছে?
কেউ আশি বলে, কেউ নব্বই বলে।
আপনারা কত হলে বেচতে পারবেন?
দুই নিচে বেচার খেয়াল নেই।
দুইয়ের নিচে বেচবেন না। দর্শক নাম্বারটা দিয়ে রাখলাম, আর সালেক ব্যাপারী কিন্তু অলরেডি এটা নিয়ে দামদার হচ্ছে, যদি থাকে কন্ট্যাক্ট করেন এদের সাথে।
না না না
ভাই রাখো তো টাকা।
হ্যাঁ, একজন বললে এক হাজার বাড়িয়ে দিল, আপনি যদি পারেন দেখেন।
আপনি কিনেছেন? আমার আমার কি আমার গরু
আট হাজার বলেছি ভাই, আমি ভাই বলেনি বলেন।
হ্যাঁ আপনার না, আপনি আট হাজার বলেছেন আমি শুনেছি, পরে একজন বললো যে না আর এক হাজার বাড়িয়ে দাও।
ভাই তুই তো বেশি বলিস নিতে হবে না ভাই।
ওই মানে সাইড
আচ্ছা আচ্ছা অনেক কিনলাম জানি।
উনসত্তর, এক লাখ।
হ্যাঁ যা দে, তা দেবে না ভাই, ঠিক আছে একটাই ভাই।
এটা শুধু একটাই একটাই।
বহুত উপরে দাম, আন্দাজে বলি গরু তোমার দেখি থুই যাবেন ভাই, তোকে দেখি থুই যাবেন ভাই।
হ্যাঁ সেটাই।
এখানকার ফড়িয়ে পাটি কত বলছে তাই দেখো, তোমাদের কাছে ব্যস্ত।
আমরা যদি না নিই কোনো বাল ফেলানোর ব্যাপারই নাই।
আচ্ছা দেখি একটু তোমাদের মতো লোকের কাছে ব্যস্ত। থাক।
দর্শক গরুটা সুন্দর, হ্যাঁ পছন্দ হইলে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন। এক লাখ উনসত্তর অলরেডি দাম উঠেছে, ওইটা দিল না। তারপরে আমরা এখানে একটা সিংহের গরু দেখতে পাচ্ছি। চাচা এটার দাম কত চাচ্ছেন?
বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ। কত বিক্রি করবেন আপনি?
দেখা যাক খদ্দের কি বলে।
কত দাম উঠেছে?
এখনকার শুধুই কি বল লাভ লাভ কি বল লাভ লাভ।
কেউ জিজ্ঞাসাও করেনি না। আচ্ছা কেবল নামিয়েছে। দাঁত হয়েছে এর?
হ্যাঁ দু
দুটো দাঁত। আচ্ছা, ওরে বাবা রে বাবা, আজকে পুরো এই মেরেন না থাক। বড় ভাই ভালো আছেন? দামদার হচ্ছে? পার্টি এসেছে?
এই পার্টি আছে শোনা, টুকটাক আছে, আছে টুকটাক।
মোটামুটি আছে। কত দাম চাচ্ছেন হাতেরটা?
দাম চাচ্ছে পঁয়ষট্টি শোনা,
এক লাখ পঁয়ষট্টি ভাই দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম পেলেন?
ও লোকে লোকে চল্লিশ বলছে শোনা গো,
চল্লিশ, এক লাখ চল্লিশ বলছে। আপনি কত বেচতে পারবেন ভাইয়া?
ওই পাঁচচল্লিশ চল্লিশ হলে বেশি হইল।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। দাঁত হয়েছে বললেন দুটো।
দুইটো।
আচ্ছা, ওজন কেমন পাওয়া যাবে এটা এখনই?
ওজন পাঁচ মন আছে।
পাঁচ মণ আছে। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি হাট ভর্তি গরু থই থই করতেছে এই বৃষ্টির দিনে, কাদা পানির দিনে। ভালো আছেন?
হ্যাঁ ভাই, খুব ভালো।
কয়টা গরু আছে?
গরু ছিল তিনটে, একটা বেশি দিস.
তিনটা ছিল, একটা বেচেছেন, দুইটা আছে। হাতেরটার দাম কত?
হাতেটা পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ। হবে চার মণ মাংস হবে?
তা তো হবে, চার মন মাংস না হইলেও দুখান হয়েছে ভাই।
দাঁতে কয়টা? কত হইলে বিক্রি করতে পারবেন?
ওই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হইলে বেচবো।
দাম কত উঠছে?
দাম হয় তিরিশ বলছে ভাই।
তিরিশ বলতেছে। দর্শক আমরা দেখছি শুনছি ডুগডুগি পশুহাট থেকে। আজকে কিন্তু তারিখ বলেছিলাম আমি, তারপরে আবারও বলতেছি, আজকে তারিখ পনেরো তারিখ সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার।
কারণ ডাইনি
বড় ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি দেড়শো ভাই।
দেড় লাখ। কত পর্যন্ত দাম উঠলো?
এই তিরিশ আঠাইশ,
তিরিশ আঠাশ এমন দাম উঠছে। আপনি কত হলে বেচবেন?
আমার তো পঁয়ত্রিশ হলে চালানটা বাঁচত।
হলে খুব ভালো হয়, তাই না? চালান বাইশ তো না? হবে পাঁচ মণ হবে না চার মণ হবে মাংস?
হ্যাঁ, পাঁচ মন ওজন আছে দুধ।
পাঁচ মণ হবে না দুই দাঁতে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাম দর হচ্ছে মনে হচ্ছে এখানে বড় ভাই টাকা লাগিয়েছে। ভাই এসছেন কোথেকে আপনি?
আমাদের চুয়াডাঙ্গা।
এ সোয়াড়ে
চুয়াডাঙ্গা থেকে। কয়টা গরু কিনবেন?
চুয়াডাঙ্গা। এই দেখা যাক দু একটা কেনা যায়।
দুটো
বাড়িতে পালার জন্য?
না না, ব্যবসায়িক।
না না
ব্যবসা করেন? আচ্ছা, এটা পছন্দ হয়েছে ভাই?
জি জি জি।
এটা পছন্দ হয়েছে?
এখন এটা ভাইটা পছন্দ হয়েছে, ভাইয়ের সাথে কথাবার্তা বলা হচ্ছে,
ও একটু অ্যালার্জি আছে যদিও, এটা ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। আর বিক্রি করে দেবেন তো, তাই না?
ওই জন্য
সেটাই, যে কিনবে লং টাইম পালবে সে সে ট্রিটমেন্ট করবে। কত দাম ধরিয়েছেন?
সে জান
এখানে দামটা বলাটা ঠিক হবে না।
আরে ভাই আমাদেরকে জানান, সারা দেশ সারা দুনিয়া
না, এখানে দাম না, ওই
ওটা না, এই যে
দেখছে।
না উনার ছিল ওখানে পয়সা।
এই যে আপনার এই যে এখানে বলবো না, আরেকজন পাশে শুনে ফেলে দেয় যে পাঁচশো বেশি কিনে নেবে।
না এটা আসতে বলেন, এটা জোরে বললেন না, জাস্ট।
ভাই মানুষ, আর আমি তার এমন একটা জিনিস এখানে আমার এমনি পরিচয় লোক, আমার গরু সব ভিডিও করে, আমি তো ব্যবসা করি রাহা গরু গরু বুঝেছেন।
না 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 ভাই, ভাইরা তো আমার পরিচিত ব্যাপারই। হ্যাঁ করি, সেটাই সেটাই সেটাই। আপনি কত দাম চালেন?
আমি কুড়ি হাজার চাইছি ভাই, পঁচিশ হাজার দিয়েছে বুঝেছেন। এখানে বাদাবাদি নাই, এখানে আত্মীয়র পরিচয় একটা বিশাল হয়ে গেল, ঘনিষ্ঠ, কোনো দাম চাচাই চললো না এখানে, বিশাল একটা মনের দিক থেকে একটা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ ধরিয়েছে না, আপনি তিরিশ দিবেন।
হুম হ্যাঁ আমি তিরিশ হাজার বলেছি।
আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা যেহেতু আত্মীয় হয়ে গিয়েছেন একটা সমন্বয় করে নেন, খুব বেশিও যে বেঁধে আছে তা না, অল্প কিছু টাকা, তাই না?
না বাধাই নি আর গরু গরু বাধাবো কি করতে, এখানে আর বলার কথা না, এখানে তো আর কোনো কথা বলে দাদা চারখানে চলছে।
সেটাই সেটাই। দাঁত আছে ওর দুটো? দাঁত চারখান চলছে। আচ্ছা আচ্ছা।
আমি বাধাই নিয়ে কথা বলবো কি করতে, এখানে একদিন এমন দিন যে নদ রেখে গেলে একদিন দেখা যাবে, ছয় মন হবে না,
মন এই ভাই ভাই মাংস পাওয়া যাবে? ছয় মণ হবে মাংস?
ওরে বাবা
এসব ভুল কথা।
না আমি এমনি জিজ্ঞাসা করতেছি।
ছয় মন বুঝলে আমরা বেশি রাহা করবো না, বলুক এখানে এখানে মনে নাকি এই কথাটা।
পাঁচ মণ হবে ভাই? পাঁচ মণ তো হবে না, পাঁচ মণ হবে না, পাঁচ মণের কম হবে।
হ্যাঁ না পাঁচ মন হবে।
হ্যাঁ
এও কাল পরকাল নাই।
ওই যে তোমার ইয়ের কাছে করবে এই সড়াই সে কি ওই যে বড় কসাইয়ের নাম কি, ওই দিলের কাছে করবেছি আমি মেলা করবি।
ওই তোল এরাম ভুরি
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সাদা, প্রায় সাদা শার্ট পরে আসে।
দেখ হাটে আসে দেখা করবে, হাটে আসলে দেখা করবে না,
সেটাই।
ওর সকল সময় লুঙ্গি করছে টাকা থাকে।
জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ করছে টাকা থাকে, ঠিক আছে।
তাহলে হচ্ছে না ভাই?
করছে টাকা।
না রে হচ্ছে না, থাক।
আরে দেবেন না? আর এক হাজার বাড়ান ভাই, আর এক হাজার বাড়ান, বাড়িয়ে নিয়ে নেন।
ভাই থাক ভাই থাক, আচ্ছা থাক ভাই, এটা দেখে শুনে কেনেন, সমস্যা নেই, আল্লাহ বাঘ ভালো করে।
তা ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এখানেও তো আমরা অনেক গরু দেখতে পাচ্ছি, আজকে তো গরু দেখিয়ে শেষ করতে পারবো না। হ্যাঁ, এত গরু ভাইয়া, এটার দাম কত? হ্যাঁ, গরু খাদাও ভাই, এটার দাম কত?
এটা একশো পঁয়ষট্টি ভাই,
এক লাখ পঁয়ষট্টি। হবে পাঁচ মণ গোস্ত না ছ মণ হয়ে যাবে?
পাঁচ মণ উপরে আছে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন? একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি, দুই দাম।
দাঁতে কয়টা? আচ্ছা, কত দাম উঠলো?
পঞ্চাশ ভাঙতে বলছে, চল্লিশ বিয়াল্লিশ,
এক লাখ পঞ্চাশ, চল্লিশ, বিয়াল্লিশ। আপনি কেমন বেচতে পারবেন ভাই? পঞ্চাশ?
পঞ্চাশ হলে বেচার একটা ইয়ে।
পঞ্চাশ হইলে ভাই বিক্রি করতো। আচ্ছা, ভালো আছেন বড় ভাই?
আছে ভাই,
জোড়াটা তো সুন্দর, একই রকম দেখতে, মনে হচ্ছে এক মায়ের পেটেরই।
এক মাইল ব্যাটারি ভাই,
হ্যাঁ, দাঁত হয়েছে এদের?
দু দাঁত দেখা দেখা হয়নি ভাই আমাদের।
এই এই দর্শক, আজকে বাজারের অবস্থা বিকট খারাপ।
দেখি দেখি দেখি, খুব খারাপ।
হ্যাঁ, ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা আছি।
হুম,
কত চাচ্ছেন এই জোড়া?
জোড়া চাচ্ছি দুশো পঁচাশি।
দুই লাখ পঁচাশি চাচ্ছেন এই জোড়া।
জি
আচ্ছা আচ্ছা, তুমি চলে আসো, এদিক চলে আসো।
হ্যাঁ
কত পর্যন্ত দাম উঠলো ভাই?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম উঠেছে?
এ দাম দাম এখনো কেউ কইনি ভাই, কেবল এসে নামছে তো আমরা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ এখনো বলিনি। আপনি কত টাকা বেচতে পারবেন এই জোড়া?
নিয়ে তাতে সত্তরটা ভেঙে ভেঙে হইলে বেচবো দু লাখ।
এক লাখ, এই সরি দুই লাখ, দুই লাখ সত্তর ভেঙে হইলে আপনি বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অর্থাৎ এক লাখ পঁয়ত্রিশ তিরিশ এমন হইলে উনি বিক্রি করবে। জোড়া দুইটা কিন্তু সুন্দর, বলছে দাঁতটা উনি দেখিনি। এটার গায়ে এক একটা চার মনের বেশি মাংস আছে না? চার মন এমন আর কি অ্যাভারেজ মাংস পাওয়া যাবে। বাবা, এখানে তো এক লিটার অনেক গরু। হ্যাঁ, সব কি একজনের?
আরে মাহিরা শুনতে হয়।
কি হয়ে গেল? হয়ে গেল ভাইয়া? কত হলো? এক লক্ষ সাতাশ হাজার টাকায় কিন্তু দেখার মতো একটা গরু হয়ে গেল। এ ভাই, কোন জায়গার ব্যাপারী আপনি? হ্যাঁ, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে এসছে ব্যাপারী, একটা নিল এক লাখ সাতাশ হাজার টাকায়। দর্শক, আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাইয়া? কত দাম চাচ্ছেন আপনার এটা?
দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ ভাই,
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, দাম কত উঠছে এটা?
পঁচিশ পর্যন্ত কয়।
পঁচিশ পর্যন্ত বলতেছে। ওরে বাবা রে, কত?
ওই যেটি নিয়ে গেল
হ্যাঁ তাই আঠাশ বিক্রি করলেন?
আঠাইশ, আঠাইশ বেচলাম।
তাই আপনি কত বিক্রি করবেন ভাই?
তিরিশ বত্রিশ হলে বেশি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে হাটের পরিস্থিতি তো আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর আমদানি। বৃষ্টির কারণে ক্রেতাও যে খুব বেশি এই আর কি আছে তা না, আবার খুব কম আছে তাও না, মোটামুটি ক্রেতাও আমরা দেখতে পাচ্ছি। আর আজকে যদি কেউ হাটে এসে কাদা না মেখে বাড়ি যান তাহলে বুঝবো যে হ্যাঁ আপনি একজন কাদা মাখেননি। ঠিক আছে, আজকে এই হাটে আসলে কাদা মাখাটা কিন্তু অনিবার্য, মাখা লাগবেই। আর প্রচুর পাগলামি করতেছে গরুগুলো। কত দাম চাচ্ছেন এই শিঙের গরু? একশো পঁচিশ। কত বিক্রি করবেন?
হ্যাঁ,
কত বিক্রি করবেন?
বেশ একশো পনেরো।
পনেরো। তাই পঁচিশ। কত পর্যন্ত দাম উঠলো?
বারো হাজার পর্যন্ত বলছে, পনেরো হাজার হলে হয়েছে।
আপনি কত বিক্রি করবেন? পনেরো হাজার বিক্রি করবে। দাঁড়া দাঁড়া দাঁড়া।